আসসালামু আলাইকুম। আমি ব্যালকনিতে পুঁইশাক লাগিয়েছি নিজের হাতে, 5টি গাছ, প্রচণ্ড অনেকগুলো পুঁইশাক হয়েছে। আজকের পরিবেশটা অনেক মনোরম, টিপটুপ বৃষ্টি পড়ছে, চারদিকে মেঘে অন্ধকার, দমকা হাওয়া আসছে, বৃষ্টির ছিটা এসে আমার গায়ে পড়ছে, সেটা এক অনুভূতি অন্যরকম। আমি আস্তে আস্তে পুঁইশাকগুলো কেটে টেবিলে এনে রেখে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে কেটে নেব, ইলিশ মাছগুলো কেটে নেব। আমার শাক কাটা শেষ, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে প্রায়, শাকও বসিয়ে দিয়েছি। মশলা ভুনতে হবে। আমি ফ্রাই প্যানে মশলাটা ভুনে দিয়ে দিলাম কড়াইতে ঢেলে। মাছ ভাজা শেষ, আমি তরকারি মধ্যে মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম। এবার হয়ে গেল, তুলে নিলাম। রেডি আমার ইলিশ মাছ রান্না। সবাই ভালো থাকবেন, দাওয়াত রইল, চলে আসবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই আমার রান্নাগুলো সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ওকে, ভালো থাকবেন।